আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাইক জার্নি করছি, এজন্য একটু আমরা ঠিকভাবে কথা বলতে পারছি না, এখানে অনেক নয়েজ। যদিও আমরা আজকে শেরপুর আছি। শেরপুরে আমার প্রিয় এক ছোট ভাই আর কি পলাশ, ওর বোনের বিবাহে আসছি। তো আজকে আমরা মূলত একটু সময় পেলাম একটু ঘোরাঘুরি করার ওদের গ্রামটা, কারণ আমরা যারা যারা আসছিলাম এই কয়েকদিন গায়ে হলুদ এবং অন্যান্য প্রোগ্রামের ব্যস্ততাজনিত কারণে কোথাও বের হতে পারিনি। আজকে পলাশ এবং পলাশের কয়েকজন ভাই ব্রাদার্স এবং আমরা ঢাকা থেকে যারা আসছি, ফাহিম, শামীম সহ আলভি, আরও যারা যারা, তো বের হয়েছি। তো আজকে আমাদের এমনিতে প্রথম দিকে প্ল্যান ছিল যে গাজনির দিকে যাবার, কিন্তু গাজনিতে যাওয়ার প্ল্যান বা সময় হয়নি, কারণ শীতের সময় এবং যেহেতু ডিসেম্বর মাস, এখানে খুব দ্রুতই সন্ধ্যা ঘনিয়ে আসে। এবং আজকেই আবার সন্ধ্যার দিকেই ওদের কি বলে আমরা ওর বোনকে আনতে যাবো আর কি, মাগরিবের পরপরই। তো সেই জন্য মূলত সময়টা খুবই কম। তো গ্রামের আশেপাশে যেহেতু এদিকে ভিড় জ্যাম ট্যাম এগুলো থাকে না, তো এই রোডগুলোতে একটু ঘুরে দেখা যায়। আর একটি মজার বিষয় হলো যে এখানে প্রচুর পরিমাণ চাষবাস হয় এবং ক্ষেত খামার আছে। তো এই রোডগুলোর সৌন্দর্যটা টোটালি অন্যরকম, সম্পূর্ণভাবে অন্যরকম। আমরা দূরে দেখতে পাচ্ছি সরিষা ক্ষেত হয়ে আছে, বেশ সুন্দর। তো প্রচুর ঠান্ডা, মৃদু থেকে তীব্র শৈত্যপ্রবাহ চলছে। এর মধ্যে আমি পলাশের বাইকে রাইড করছি, কারণ শুধুমাত্র এখন বর্তমানে যারা রাইড করতেছে এখানে ওর পেছনে বসার একটু আত্মবিশ্বাস পাই। তো আর আমি রাইড করতে পারছি না, আমার একটু নেক পেইনের কারণে আমিও রাইড করছি না। অ্যাকচুয়ালি ইচ্ছে নেই, আমি একটু পেছনে বসে ভাবলাম যে একটু ভিডিও করবো গ্রামটার। আর এখন যে রোডটায় আসছি এটা নাকি খুবই পপুলার একটা রোড এই এলাকার। সাধারণত যারা এখানে আসে ঢাকার বাইরে থেকে বা এখানকার লোকই যারা, তারা সাধারণত এখানে বেড়াতে আসে। এখানে বেশ কিছু নামি দামি রেস্টুরেন্ট হয়েছে, এখানে সবাই নাস্তা টাস্তা করতে পারে।
ও আচ্ছা, এই রোডে এদিকে আসছেন নাকি?
অ্যাজ লাইক 300 ফিট বা দিয়াবাড়িতে যেমন মানুষ ঘুরতে যায়, এটা হচ্ছে এমন একটা টুরিস্ট প্লেস বা পর্যটন কেন্দ্র।
আর এই জায়গায় তো বসছিলাম, মনে হয় এই গাছটায় ছবি তুলছিলাম, রাইট? এই জায়গায়।
আমরা ঠিক এই জায়গাটাতে এর আগে আসছিলাম, যেহেতু বর্ষার সিজন আসছিলাম। এই যে সিএনজি টিএনজিগুলো আছে, এগুলো এত রাফলি রাইড করে, মানে ভয়ই লাগে।
আমি এই রোড আমরা এই দিক দিয়ে আসছিলাম, সামনে দিয়ে।
তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের পলাশ খুবই ভালো রাইডার, স্কিল্ড রাইডার। তো খুব আরামসে ওর পিছনেই বসে রাইড এনজয় করছি, গ্রামটার ভিউটাও দেখছি। পলাশকে আসলে ধন্যবাদ জানাইতেই হয় যে এর আগেও যতবার আসছি, মানে যখন আসছি খুব বিনোদনের এবং আনন্দের খুবই চমৎকার ব্যবস্থা করেছে। এবং আজকে ওর বোনের বিবাহের যাবতীয় কাজগুলো সেরে ও যেভাবে সময় বের করেছে আমাদের জন্য, এই জন্য আসলে ধন্যবাদ দিতেই হয়। কারণ আসার পর থেকেই ও মোটামুটি নাওয়া খাওয়া ঘুম সব বাদ দিয়েই কাজ করছে, কারণ যেহেতু একমাত্র ভাই, একমাত্র বড় ভাই, তো সেই ক্ষেত্রে তার এই কাজগুলো করতেই হবে দায়িত্বের সাথে।
আর বিয়ের প্রোগ্রামে তো বেশ ভালোভাবে জানেন, আর গ্রামের এরিয়ার দিকে যে প্রোগ্রামগুলো হয় এখানে ব্যস্ততা অনেক বেশি থাকে, যেহেতু সব কিছু নিজে অ্যারেঞ্জমেন্ট করতে হয়, ঢাকার বিয়ের মতো না, রেডিমেড থাকে না সব কিছুই। তো এই আজকের এই প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা মূলত ওর অনুষ্ঠানে অ্যাটেন্ড করব, অ্যাটেন্ড করে রাত্রেই আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সময় খুবই কম, প্রত্যেকটা সেকেন্ড আমাদের কাছে মূল্যবান এখানে। তো আমরা মিস করতে চাচ্ছিলাম না, ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছুই, আমরা বেশ এনজয় করছিলাম, আলহামদুলিল্লাহ খুব আনন্দ করেছি। তো সবার সাথে আবার কবে দেখা হবে না হবে জানি না, এই রাইডটাই হয়তো বা আপাতত শেষ, আবার কখনো রাইড হলে একসাথে দেখা হতেও পারে। তো আজকে এখানে শেষ করছি, প্রচুর ধুলা। আল্লাহ হাফিজ।